R X Remix.
Sound master Kartik দা, ও দাদা এরপর একটু তাকাও দাদা, কখন টেস্টিং হবে?
কার্তিক দা দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ কিছু বলো তো, কখন টেস্ট হবে?
আমরা তো ওয়েট করে আছি।
হ্যাঁ ওয়েট করতে পারছে না।
চালু হয়ে গেছে।
ডিজি চালু দিয়ে দিয়েছে,
ও দিয়ে চলেছে। তোমরা তো বলে তিনটে থেকে চালু হবে, তো এখন তো সাড়ে পাঁচটা বাজছে।
মানে সাউন্ড মাস্টার বাদ করেছে তো ডিজি চালু হয়ে গেছে।
একটু প্রবলেম ছিল, যার জন্য একটু দেরি হয়ে গেছে।
রেজাল্ট কেমন হবে আগে থেকে একটু শুনি,
আগে থেকে শুনে নেই রেজাল্ট।
দেখি, দেখা যাক, ইলেকট্রনিক জিনিস কি ভরসা করে বলবো।
দেখা যাক, চলো দেখা যাক তাহলে।
ঠিক আছে, দাদা বললো যে
बहुत तेज हो रहा है।
দেখবো রেজাল্টটা কেমন, মান নতুন সেট আপ করেছে তো, আগে তো
সো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলের জন্য আজ আবারও একটি সাউন্ড রিলেটেড নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই স্থানে এসেছি, এটা নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনে লাভতে হবে আপনাদের। তো প্রথমত আপনাদেরকে জানাই, এখানে কিন্তু একটা ধামাকাদার সাউন্ড সেট আপের টেস্টিং রয়েছে। আটখানা সেট আপ, ফোর ফোরের নতুন মাল। আপনারা শুনেছেন যে সেট আপটা L N music Lakshmi Narayan sound, যেটা পি মিউজিকের টেস্টিংয়ের সময় আমরা দেখিয়েছিলাম, সামনে বাজছিল। তো বন্ধুরা সেই সেট আপের নতুন সেট আপ এখানে চলে এসছে অশোকতলা। তো এখানে মেলা উপলক্ষে চলে এসছে, এখানেই টেস্টিং হবে নিশ্চিন্তপুর মার্কেট থেকে একটুখানি। তো বন্ধুরা চলো ভিতরে গিয়ে দেখা যাক কেমন টেস্টিং হয় এবং মেলার আশপাশটা। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে আছে, ওয়েট করে আছে বক্সটা কখন বাজবে। দুটো আড়াইটা থেকে প্রায় অনেক মানুষ এসছে এখানে এবং প্রচুর মানুষের সমাগম বেড়ে বেড়ে চলেছে। দেখতে পাচ্ছ প্রচুর ইউটিউবার ভাইরা এসছে, দাদারা এসছে ভিডিও করার জন্য, এই এলএন সাউন্ডের টেস্টিং দেখার জন্য। যেহেতু নতুন সেট আপ ফোর ফোরের, খানিকক্ষণের মধ্যেই টেস্টিং শুরু হবে। প্রায় সন্ধ্যা নেমেই এসছে, ছটা বাজতে যায়, মানে ছটা বেজেই গেছে, বুঝতে পারছো বন্ধুরা। আর খানিকক্ষণের মধ্যেই টেস্টিং হবে বন্ধুরা। আপনাদেরকে বলেছিলাম যে এলএন সাউন্ডের টেস্টিং আগামী আগামীকাল হওয়ার কথা আছে, কিন্তু না, আজই হবে। কারণ ও দাদা এরপর একটু তাকাও দাদা, কখন টেস্টিং হবে?
দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ কিছু বলো তো, কখন টেস্ট হ্যাঁ ওয়েট করতে পারছে না।
আমরা তো ওয়েট করে আছি।
চালু হয়ে গেছে।
ডিজি চালু, রেজাল্ট কেমন হবে আগে থেকে একটু শুনি,
ছিল, যার জন্য একটু দেরি হয়ে গেছে।
আগে থেকে শুনে নেই রেজাল্ট।
দেখি, দেখা যাক, ইলেকট্রনিক জিনিস কি ভরসা করে বলবো।
দেখা যাক। ডিজি চালু হয়েছে, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপের কাছে প্রচুর মানুষের সমাগম। খানিকক্ষণের মধ্যেই বক্সটা চলবে, ডিজি চালু হয়েছে। প্রদীপ ইলেকট্রিক নিশ্চিন্তপুর লেখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পিছনেই দেখো বিরাট আকৃতির বক্সটি রাখা হয়েছে, লক্ষ্মীনারায়ণ এলএন সাউন্ড।
ফোর সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন, যা সমস্ত প্রেসার দেবে এই এলএন সাউন্ডকে। প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছ, এ দাদা ঘোরাফেরা করছে দেখো। তো বন্ধুরা প্রচুর মানুষ, ধীরে ধীরে প্রচুর মানুষ বেড়ে চলেছে দেখো, প্রচুর মানুষ মেশিন সেট আপের কাছে দেখো। এদিকে দেখো আউজা সাউন্ড, আউজার মেশিন সেট আপ রয়েছে এবং সিএ কুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এটিআর দেখুন নিচে দুটি মেশিন সেট আপ এবং সাথে দেখুন ওপরে যেগুলো রয়েছে স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ, ওপরেও আউজা। আর ডান দিকে দেখো এটিআইয়ের দেখতে পাচ্ছেন এবং সাথে এগুলো রয়েছে সিএ কুড়ির অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ। এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দিয়ে এবং এই ডট পেটি সহ প্রেসার বোর্ড দেখতে পাচ্ছ, এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দিয়ে এই এলএন সাউন্ডের টেস্টিং হবে। তো বন্ধুরা চলো টেস্টিং ভিডিওটা দেখতে থাকো। প্রচুর মানুষ দেখতে পাচ্ছ, প্রচুর দা ভাই, এলাকার দা ভাই সহ প্রচুর। তো বন্ধুরা চলো এলএন সাউন্ডের সাউন্ড চেকটি শোনানো যাক।
अरे आओ चमचो आओ आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आज तो ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
L N Sound T V, Belpukur.
तो जिस जिस इलाके में खड़ा होता है वहां सिर्फ मेरा ही नाम चलता है। मेरे बेस और आवाज से हर डीजे वाला जलता है।
S K Remix, S K Remix, Nandakumar Singh, Nandakumar Singh.
बेटा, हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे, अरे माई रे माई कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
L N Sound L N Sound presents.
Sushovan Remix. Sushovan Remix.